হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো আমিও ভালো আছি, একটু খারাপ আছি কারণ কুটুর আজকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কুটু খুবই ভয় পাচ্ছে, ঠিক আছে? কিসের জন্য ভয় পাচ্ছে তো তোমাদের দেখ। বন্ধুরা কুটু দেখো চলে গেছে ওখানটায়, কি করছে তোমাদের দেখাচ্ছি পুরোটা। তো দেখতে পাচ্ছ হাতে পায়ে আঠা টাইপের একটা কি দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তারপরে দেখতে থাকো কি হয়। কুটু কিসের জন্য ভয় পাচ্ছিল সেটাও তোমাদের বলছি আমি। তো হাতে পায়ে যেরকম দিল বুকেও দিয়ে নিচ্ছে, ঠিক আছে? তো কুটুর কিছুদিন ধরে শরীরটা খারাপ লাগছিল আর খারাপ ছিল অনেক দিন দিয়ে। ওর ঠাকুমারও শরীরটা খারাপ, তো ওর ঠাকুমাকেও বুকের ECG করতে এসছে, তো ওকেও ভাবলাম করিয়ে নিই একসাথেই, তার জন্য। তো প্রচুর ভয় পাচ্ছিলো, দেখতেই পাচ্ছ এখনও কীরকমভাবে তাকাচ্ছে। তো আমি বললাম কিছু ভয় পাওয়ার নেই, তো চল গিয়ে শো, তো দেখতেই পাবি। ঠাকুমারটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, ঠিক আছে? তো ভয় পাচ্ছিলো, তো দেখতেই পাচ্ছ এখনও ভয় পাচ্ছে। তো বললো যে শুয়োর মতন ফুটিয়ে ফুটিয়ে দেবেন না, আমি বললাম যে না, যা কিছু হবে না। তো দেখতে পাচ্ছ তাকিয়ে আছে, আমার দিকেই তাকিয়ে আছে, কারণ আমি এই পাশ দিয়ে ক্যামেরাটা করছিলাম, তো তাকিয়ে তাকিয়ে ছিল। তো দেখো কিভাবে করে, ঠিক আছে? দেখতে থাকো তোমরা। তাকিয়েই আছে, তাকিয়েই আছে, একটু ভীতু টাইপের আছে, ঠিক আছে? আর প্রথমবার তো কখনো দেখেনি এরকম করতে, কাউকেও দেখেনি যে হাসছে আবার, ঠিক আছে? এবার হাতে এগুলোকে দিয়ে দেবে, বুকে সবগুলোকে দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ আঠা দিয়েছিলো, সে আঠাগুলোকে চিপকে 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 দিয়ে দিয়েছে। আর হাতেও এ ক্লিপের মতন কি একটা একটা ঠিক আমি জানি না, ঠিক আছে? আমিও প্রথম দেখছি, আমিও কারোর সামনে দেখিনি, ঠিক আছে? ECG বলে মনে হচ্ছে, যত সম্ভব বলেছে, ঠিক আছে? আমি নামটা অতটা উচ্চারণ করতে পারি না ঠিক করে, ঠিক আছে? তো দেখো বুকে দিয়ে এরকমভাবে করে, ঠিক আছে? আমিও ফার্স্ট টাইম দেখছি তোমাদের কাছে, তাই শেয়ার করছি, ঠিক আছে? তো বুকে ECG কীভাবে করে তো দেখতে থাকো, ঠিক আছে? আমিও দেখছি, তোমাদেরও দেখাচ্ছি, ভাবলাম তোমাদেরও দেখাই। তোর বুকে প্রচুর ব্যথা করে মাঝে মাঝেই, তার জন্যই এটা করানো হয়েছে, ঠিক আছে? তো ভালো একটা ডাক্তার দেখাতে হবে, ডাক্তার দেখিয়েছি, কিন্তু এই রিপোর্টটা নিয়ে দেখালে তাহলে ডাক্তাররা একটু ভালো বুঝতে পারবে, তার জন্যই মানে এটা করা, ঠিক আছে?
আদিত্য চৌধুরী।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রিপোর্টটা বেরিয়ে গেছে, তো ওর নামটা বলতে বললো, নামটা বলে দিলাম, ঠিক আছে? লিখে নিল। তো আজকের বন্ধুরা এই ভিডিওই ছিল।
ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি, তাই শেয়ার করলাম।
এই 9 বছর।
আর নতুন নতুন ব্লগ তো দিতে পারছি না, যেটুখানি পারছি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। যদি পারি তো রোজই ব্লগ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর দেখো হয়ে গেল, রিপোর্টটা বেরিয়ে আসলো, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা ভাবতে পারো যে বুকে ECG করতে এসে বাচ্চার, সেটাও ভিডিও করে দেখাচ্ছে। তো আমি ভেবেছি এবারে যেটুকুনি পারবো, আমার ঘরে যাই কিছু হোক, যেটুকুনি পারবো তোমাদের কাছে শেয়ার করব, তার জন্যই বানালাম, ঠিক আছে।
গ্যাসের মনে হচ্ছে না?
খারাপ ভেবো না কেউ, ঠিক আছে। তো কুটুর শরীরটা খারাপ বলে তাই আমি ভাবলাম কুটুর ভয় পাচ্ছে, তো কুটুকে বলেই ভিডিওটা বানিয়েছি। বললো ঠিক আছে বানাও, ঠিক আছে।
কিছু হলো কুটু?
ও যাওয়ার আগে বলেছে তাই বানিয়েছি।
ও কুটুকে বলছি কিছু হলো?
তো বন্ধুরা দেখতে পেলে হয়ে গেল।
ভয় পাচ্ছিলাম।
তো কুটু এখন উঠবে, কুটু তো মিসকে মিসকে হাসছে, ঠিক আছে, ভয় এখন আর লাগছে না, ঠিক আছে।
হ্যাঁ তোলো তোলো, হয়ে গেছে।
তো তুলে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এইভাবেই বুকের ECG করে, ঠিক আছে।
হ্যাঁ টিউশনি পাঠালাম না পুরো করে।
আমিও ফার্স্ট টাইম দেখলাম, তোমাদেরও দেখালাম। তো বন্ধুরা চলো দেখতে থাকো, খুলে ফেললো সব কিছু, ঠিক আছে।
কুটু ভয় পাচ্ছিল, দেখো কুটু ভয় কেটে গেল। রিপোর্টে বললো কিছুই নেই।
এখন আঠাগুলোকে নিয়ে হাতে লাগাচ্ছে, আর এতক্ষণ ব্যাটা ভয় পাচ্ছিল, এখন হাসছে।
আসো। হ্যাঁ
তো সব কিছু খুলে নিল, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা কুটু বাইরে দাঁড়িয়ে আছে, কারণ যে দাদাটা এসেছিলো ECG করতে, তো সেই দাদাটা চলে যাচ্ছে, তো দেখতেই পাচ্ছ চলে গেল। তো বন্ধুরা দেখো বিকেলবেলা গিয়েছিলাম আমরা রাস্তায় কিছু খাবার কিনতে, ঠিক আছে।
কুটু
তো কুটু বায়না করছিল তাই গিয়েছিলাম। তো দেখো মেঘটা কত সুন্দর করে করেছে, তো ভাবলাম একটা ভিডিও করা যাক। তো তোমাদের জন্য একটুখানি ভিডিও করে নিলাম তোমাদের দেখানোর জন্য।
চল।
তো বন্ধুরা খাবার কিনে নিয়ে চলে যাচ্ছি। তো ব্যাংকেও একটু গেছিলাম, তো দেখতে পাচ্ছ কুটু আর আমি খাবার কিনে বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা দেখো কুটু বাড়ির দিকে দৌড়ে দৌড়ে চলে গেছে। তো আকাশের মেঘটা খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমার এই অবধিই ছিল। তো বন্ধুরা চলো নেক্সট টাইম অন্য একটা ভিডিওর সাথে আবার তোমাদের সাথে দেখা হবে। তো চলো বাই বন্ধুরা।